সবুজ পাহাড় ঘেরা একটি সুন্দর গ্রাম, যেখানে আরব একটি গাছের নিচে বসে আছে এবং বোল্ট একটি সোনালি রঙের কুকুর খেলা করছে। সবসময় দুজনে খুব খেলা করত। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়েছে এমন ঘন জঙ্গল। আরব হাতে মানচিত্র ধরে আছে আর বোল্ট মাটিতে কিছু খুঁজছে। একটি ঝুলন্ত কাঠের সেতু, যেটি একটি প্রবাহিত ঝর্ণার ওপর দিয়ে গেছে। আরব সাবধানে সেতু পার হচ্ছে আর বোল্ট আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে। আর উঁচু পাহাড়ের ওপর একটি অন্ধকার গুহার প্রবেশদ্বার, চারপাশে বড় বড় গাছ এবং কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আরব এবং বোল্ট প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছে আর গুহার ভেতরে যাওয়ার জন্য তারা পথ খুঁজছে। অবশেষে তারা গুহার ভিতরে প্রবেশ করলো এবং গুহার ভেতরে প্রবেশ করার পর তারা এদিক ওদিক তাকাতে একটি পুরনো সিন্দুক খোলা হয়ে পড়ে আছে। তারা ওর মধ্যে সোনার মুদ্রা ও রত্ন ঝলমল করছে। আরব ওই মুদ্রাগুলো হাতে নিয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। তারা ভেবে দেখে একটি বিশাল আকৃতির প্রাণী, যার চোখ লাল আগুনের মতন জ্বলছে। প্রাণীটি গুহার অন্ধকার থেকে বের হচ্ছে এবং বোল্ট আরবের সামনে সাহসের সঙ্গে দাঁড়িয়ে আছে। না, তারপর তারা গুহার ভিতর থেকে বেরোনোর পর তারা গ্রামে ফিরে এসে দেখে গ্রামের মানুষরা তাদের দিকে তাকিয়ে আছে এবং তাদের হাতে সোনার মুদ্রা দেখে গ্রামের মানুষরা আনন্দে আত্মহারা হয়ে আছে। তারপর তারা গ্রামের মানুষগুলো মুদ্রাটা দিয়ে তারপর তারা খুব আনন্দ করতে লাগলো।